আমি তো ভাই ওই তিন রাস্তার মোড় দিয়ে ভয়ে যাওয়াই বন্ধ করে দিছি।
তাহলে একটা কাম কর।
কি কাম ভাই?
গঞ্জে গিয়ে একটা সাইনবোর্ড লেখা আন, সাইনবোর্ডের মধ্যে লেখা থাকবে জিন প্রবণ অঞ্চল, সাবধানে এড়িয়ে চলুন।
কিন্তু দাদা, আমার না এই জিন ভূত প্রেত এগুলার উপরে কোনো ভয় নাই।
আছে আছে কাহিনী আছে।
কি কাহিনী ভাই?
কাহিনী আর কি, দুবাইয়ের বাদশা আমার ক্ষতি করার লেগে জিন চালান দিছে।
কোন কি ভাই, দুবার জিন?
হ্যাঁ।
হে জলিল, আমগুলো তো বোরখা আছে।
হ্যাঁ,
তো আমরা দুজন বোরখার ভিতরে ঢুকে যাই, ভিক্ষা করি।
মাথার মধ্যে কি গেল বলতে কিচ্ছু নাই। হ্যাঁ, ধরাটা পড়লে মায়ের কিন্তু একটা মারিত পড়বো না। আর না অন্য ঝামেলাও আছে, কিছু কিছু বদমাশ লোক আছে ভিক্ষা দেয় মহিলাকে ঠিকই, আবার গায়ে হাত দিয়ে দেয়। আমি বেটা পারুম না।
খোঁজ কি রে ভাই? এই ওই যে খয়রাতি। হে
কাস্তে কি করতেছ?
আরে দেখি না, ওর কাছে যদি দুইটা টাকা ধার পাওয়া যায় অসুবিধা কি?
আরে বলদ গরুর থেকে তুমি কি দুধ পাইবা? হ্যাঁ, ও নিজেই চলে ভিক্ষা করে, ও তোমার আমার টাকা দেবো কোথা থেকে?
এটা অবশ্য ঠিকই কইছিস, হালা নিজেই তো ভিক্ষা করে খায়, আমাকে দিব কি? কি কর মোহন কত?
এই ভালো কথা, ঘটকের ওই ঘটনার সময় ওই ছিল না তোমার লগে?
কি হ্যাঁ ছিল তো।
তো এখন ও এমনি করে কেমনে?
ও তো আমার পিছনে আসিল বস্তা লইয়া খাড়াইয়া। ঘটক তো জানেও না, বুঝছস না? ঘটক যদি জানতো তাহলে তো আমগুলো জঙ্গলেই থাকতো এই খয়রাতি, আর হাতে একটা ডায়েরি থাকতো যার উপরে লেখা আমাকে জেলে ভরে রেখো, বুঝছস না?
খয়রাতির বাচ্চাগুলোর কপাল না সব মানুষের উপর দিয়া।
কি করবি হন?
ভাই
হ্যাঁ
ছুরি তো আছে
তো
না, কইলাম তুই কোনো গাছের ফল টল বা মনে করো তুই যে সুন্দর আছে না, মানে কোনো পশু পাখি, কি করো বুঝতেছি না।
পাতা খা, পাতা খা।
তুমি সব বিষয় তুমি সিরিয়াস না। আমি কিন্তু আমি কিন্তু এই কথাটা সিরিয়াস নিয়েছি।
তারপর বুঝলেন ভাই, ফকিরে যে কি মাইরটাই মারলো, আহারে, সেই মায়ের দেখে তো কেরামত কাকা খালি কান্দে আর কান্দে।
ইস দাদা, অনেক বড় একটা কাহিনী মিস করে হালাইছেন।
আছে না গেছে?
কি ভাই জিন?
ওই দুইটা বাইচে আছে না মরছে?
কি যে কন না ভাই, ঝাড়ুর পিঠে নাকি আর মানুষ মরে? আচ্ছা ভাই, আমার একটা কথা কন দেখি, এই আমাগো গ্রামে এক লগে বেড়া জিন আর বেড়ি জিন কিভাবে এসে উপস্থিত হইলো? আমি তো ভাই ওই তিন রাস্তার মোড় দিয়ে ভয়ে যাওয়াই বন্ধ করে দিছি।
তাহলে একটা কাম কর।
কি কাম ভাই?
গঞ্জে গিয়ে একটা সাইনবোর্ড লেখা আন, সাইনবোর্ডের মধ্যে লেখা থাকবে জিন প্রবণ অঞ্চল, সাবধানে এড়িয়ে চলুন।
দাদা, ঘটনাটা কি এরকম হইলো যে ওই যে হাইওয়ে রাস্তার পাশে যে খাম্বার মধ্যে বড় করে লেখা থাকে দুর্ঘটনা প্রবণ অঞ্চল এড়িয়ে চলুন, এরকম কিছু কি?
জ্ঞান আছে তোর, বুঝছস, এটা হলেই ভালো হয়। হুম, এটা কর।
কিন্তু দাদা আমার না এই জিন ভূত প্রেত এগুলার উপরে কোনো ভয় নাই।
আছে আছে কাহিনী আছে।
কি কাহিনী ভাই?
কাহিনী আর কি, দুবাইয়ের বাদশা কোনোভাবেই আমার লোকে পারতাছে না, তার বাপে গো কাছে নালিশ দিছে, কাজ হয় নাই, আর আমার ক্ষতি করার লেগে জিন চালান দিছে।
কোন কি ভাই, দুবার জিন?
হ্যাঁ, দুবাইয়ের জিন আমার উপরে তো অন্য কোনো অস্ত্রপাতি দিয়ে কিছু করতে পারতেছে না, এর লেগে জিন পাঠাই দিছে, একটা বেটা জিন একটা বেটি জিন। আর বেটা জিন আর বেটি জিনে লাগছে ঝগড়া, বেটি জিন বেটা জিন রে কয়, হ্যাঁ আমি কইছিলাম যে আমি যাবো না, কইলেই আইসো, এই বেটা তো দুবাইয়ের বাদশা বাদশাও মানে না।
তাহলে তো ভাই সর্বনাশ।
হ্যাঁ একটু সর্বনাশ তো হইতেছে, আমার কিছু করতে পারতেছে না, গ্রামের মানুষের ক্ষতিকরণের চেষ্টা করতেছে।
তাইলে তো ভাই ওই হুজুরের কাছ থেকে তাবিজ যাই না, শরীরটা বন করা দরকার।